আমি অত্যন্ত আনন্দিত, I am thrilled and amazed. দেখেন, প্রবাসীদের ভোটাধিকারের এই আন্দোলন বা এই দাবি দীর্ঘদিনের, 54 বছর ধরে প্রবাসীরা এই আন্দোলন করে যাচ্ছেন, দাবি জানাচ্ছেন। রাজনৈতিক সরকারগুলা মূলা ঝুলিয়ে রেখেছে প্রতিটা সময়ে, কখনো প্রবাসীদেরকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে দেয় নাই। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের অধীনে স্বাধীন সার্বভৌমত্ব নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন প্রবাসীদেরকে আগামী নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করবেন। নিঃসন্দেহে এটা একটা গুড নিউজ, এটা excellent news for the community.
এই রেজিস্ট্রেশনটা কিভাবে হবে?
এবং এজন্য আমি ধন্যবাদ জানাতে চাই প্রধান নির্বাচন কমিশনার মহোদয়, অন্যান্য নির্বাচন কমিশনার মহোদয় এবং অন্তর্বর্তীকালীন সরকারকে। দেখেন, ইতিমধ্যে তারা 8টি দেশে ভোটার রেজিস্ট্রেশন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা বিভিন্ন ডেডলাইন পর্যন্ত ইস্যু করেছেন। US, UK, Maldives, Jordan, South Africa, Oman সহ প্রায় 8টা দেশে ভোটাধিকার, কি বলে, ভোটের নিবন্ধন যেটা কি রেজিস্ট্রেশন শুরু হবে এবং আস্তে আস্তে এটা এক্সপান্ড হবে। তো আমরা বলেছি যে শুধু এনআইডি কার্ড পেয়ে ভোটার হবেন, এটা যদি করেন তাহলে প্রবাসীরা আগামী ইলেকশনে ভোট দিতে পারবেন না। সুতরাং ভোটাধিকার নিশ্চিত করার জন্য, নিবন্ধিত করার জন্য, ভোটার লিস্টে নাম ধরার জন্য সহজীকরণ করতে হবে। আমরা স্পষ্ট দাবি করেছি, যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, যাদের ফরেন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প আছে, অথবা যাদের এনআইডি কার্ড আছে, অথবা যাদের এসএসসি বা পাবলিক এক্সামের সার্টিফিকেট আছে, ম্যারেজ সার্টিফিকেট আছে বা অন্যান্য ডকুমেন্ট দিয়ে বাংলাদেশি নাগরিকত্ব প্রমাণ করে, এগুলা দেখানোর শর্ত সাপেক্ষে তাদেরকে ভোটার লিস্টে নাম তোলা হোক। এবং তারা মোটামুটি ভোটার লিস্ট প্রস্তুত করার পর কিভাবে ভোট গ্রহণ করবেন এ ব্যাপারে 4-5টা পদ্ধতি সামনে ছিল। তো একটা হচ্ছে প্রক্সি ভোট, আরেকটা হচ্ছে পোস্টাল ভোট, আরেকটা হচ্ছে ইলেকট্রনিক ভোট, আরেকটা হচ্ছে ফিজিক্যাল ভোট। তো সব দেশের জন্য এক বা একাধিক পদ্ধতি হয়তো প্রযোজ্য না হতে পারে। মিডল ইস্টে যেখানে গণতন্ত্র সংকুচিত, সেখানে ভোটিং রাইট বা ভোট দেওয়ার এক্সারসাইজ করাটা সেখানে বেআইনি। তো সেখানে এভাবে করতে গেলে ফিজিক্যাল সমস্যা হতে পারে। এজন্য আমরা বলছি যে যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত নেবেন না যে প্রক্সি ভোট, প্রক্সি ভোটের মাধ্যমে কোনোভাবেই ভোট প্রপার ম্যান্ডেট ভোটারের সেখানে রিফ্লেক্ট বা প্রতিবিম্ব হবে না ভোটে। কারণ প্রবাসীদের জমি জমা নিজের আত্মীয় স্বজন পর্যন্ত দখল করে বসে আছে, আর ভোট এখান থেকে বললে উনি কাকে দিবে এটা তো আপনি নিশ্চিত হতে পারবেন না। তো তারা আশা করি প্রক্সি ভোটে যাবেন না। তারা যেটা ঘোষণা করছেন যে প্রধানত তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাচ্ছেন। এখানে বেশ কিছু খরচের প্রশ্ন আছে, তবে একটা বড় অঙ্ক প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বরাদ্দ হবে এই অর্থে, এই ক্ষেত্রে। তাছাড়া আমরা বলেছি যে বিশেষ করে ইউকে এবং ইউএস, যেখানে অবাধ গণতন্ত্রের দেশ, এখানে ফিজিক্যাল ভোটের ব্যবস্থা করা যায় কিনা না দেখতে পারেন। এখানে হাই কমিশনার আছেন, তাদেরকে প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার ঘোষণা করে একেবারে ফিজিক্যালি বুথ দিয়ে ভোট নেওয়া কোনো অসুবিধা হওয়ার কারণ নাই। টার্কি করতেছে, টার্কি করতেছে, ফ্রান্স করতেছে, আর অন্যান্য দেশ করতেছে, আমরা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছি। তো তারাও সেটা কনসিডার করছেন। তবে মুদ্রা কথা, আগামী নির্বাচনে প্রবাসীদের বিভিন্নভাবে তারা বলছেন যে এক বা একাধিক না হয় আমরা হাইব্রিড পদ্ধতির ব্যবস্থা করব, যে দেশের জন্য যেটা বেশি প্রযোজ্য সেই দিকে আমরা যাব। তো আমরা আশা করি যে সঠিক পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচনে সব প্রবাসীদের ভোট তারা নেবেন। তবে আশার কথা এবং সুখের কথা হচ্ছে যে আগামী নির্বাচনে প্রবাসীরা তাদের ভোটাধিকার নিশ্চিতভাবে দিতে পারছেন। এটা একটা গুড নিউজ, ভালো সংবাদ আমাদের প্রবাসীদের জন্য, 1.5 কোটি প্রবাসীদের জন্য।